Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। গরমের সিজন মানেই কাঁচা আম, তাই আজকে তৈরি করব এই কাঁচা আম দিয়ে ঠান্ডা ঠান্ডা শরবত। আর বারে বারে বানানোর ঝামেলা এড়াতে স্কোয়াশের মতন করে একবারই বানিয়ে কিভাবে সংরক্ষণ করবেন সেটাও বলে দেবো। আজকের রেসিপি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেবেন, প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি দেড়খানা কাঁচা আম নিয়েছি। আসলে এই কাঁচা আমের অর্ধেকটা আমি অন্য রান্নার কাজে লাগিয়েছিলাম। আপনারা দুই থেকে তিনটে কাঁচা আম দিয়ে করবেন। প্রথমে আমের খোসা ছাড়িয়ে নিতে হবে। এখানে একটা আম পেকে গেছে, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই আমটা কাঁচা রয়েছে, কোনো রকম শেপ করে নয়, জাস্ট একটু ছোট পিস করে কেটে নিতে হবে। এবার কাঁচা আমের পিসগুলোকে আর একটু ছোট ছোট করে কেটে নেব, যাতে ভালো করে পেস্ট করতে সুবিধা হয়। কাঁচা আমের পিসগুলো যদি একটু বড় বড় থাকে তাহলে পেস্ট করার সময় কোনো রকম গুঠলি থেকে যেতে পারে। ব্লেন্ডিং জারে এই কাঁচা আমের পিসগুলো দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিলাম পুদিনা পাতা, তিন ড্রপ ফুড কালার সামান্য জলে গুলে দিয়ে দিলাম, এটা পুরোপুরি অপশনাল। কয়েকটা গোলমরিচের দানা দিয়ে দিলাম, এক চা চামচ বিট লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে ব্লেন্ড করে নেব। প্রথমে তিরিশ সেকেন্ড মতন ব্লেন্ড করব, তারপর একটু থেমে আবারও এক মিনিটের জন্য ব্লেন্ড করে নেব। এতে একটা স্মুথ পেস্ট তৈরি হবে, আমের কোনো রকম গুঠলি থাকবে না। ফ্রাইং প্যানে এক গ্লাস জল দিলাম, পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনি জলের মধ্যে মিশে গেছে। এবার কাঁচা আমের এই পেস্ট দিয়ে দিলাম। সেই সাথে ব্লেন্ডার জারে সামান্য কাঁচা আমের পাল্প লেগেছিল, সেটাও ধুয়ে দিয়ে দিলাম। এখানে বলে রাখি, আমের পাল্প পেস্ট করার পর কোনো পাত্র বা গ্লাসে মাপ করে মেপে নেবেন। পরিমাণে যতটা হবে ঠিক ততটাই সমান পরিমাণে জলের ব্যবহার করতে হবে। যখন ধীরে ধীরে ঘন হতে শুরু করবে দিয়ে দেবো এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার মাঝারি আঁচ করে ক্রমশ নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে থাকবো। বাজারজাত যে স্কোয়াশ শরবত তৈরি করার জন্য পাওয়া যায় ঠিক সেই রকম ঘনত্বে আনতে হবে, না খুব বেশি ঘন আবার না খুব বেশি পাতলা। এবার প্রিজারভেটিভ দেব। পাতিলেবু হলো সবথেকে ভালো প্রিজারভেটিভ। পাতিলেবু না থাকলে ভিনিগার দিতে পারেন। আধখানা পাতিলেবুর রস দিয়ে দিলাম, দীর্ঘদিন ভালো থাকবে আর এর শেলফ লাইফ বেড়ে যাবে। লেবুর রস দেওয়ার সময় আঁচটা একদম বন্ধ করে রাখবেন। এবার এই মিশ্রণটা ঠান্ডা করে নিতে হবে। কোনো রকম কেমিক্যাল ছাড়া এইভাবে স্কোয়াশ বানাতে পারেন। এতে একবার বানিয়েই সারা গরম বা সারা বছর ধরে ফ্রিজে রেখে দিতে পারবেন। বারবার কাঁচা আম পেস্ট করার বা চিনির রস বানানোর কোনো ঝামেলা থাকবে না। আর বাজারজাত স্কোয়াশের চাইতে অনেক বেশি ভালো। এই স্কোয়াশ সামান্য করে গ্লাসে ঢেলে আইস কিউব আর ঠান্ডা জল দিয়ে গুলে নিয়ে সার্ভ করলাম। তৈরি হয়ে গেল সংরক্ষণ সহ কাঁচা আমের ঠান্ডা শরবত।
আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.